আমি কিন্তু বিশ্বাস করি ইপিবি এটা যেটা করেছে কোনো ভুল করে নাই, ঠিকই করেছে। রপ্তানি কারেকশন যেটা আমি বলেছি আপনাদের, আসলে যে যেখানে আমাদের দুটো মূল ভুল দুটো হয়েছে, বাকিগুলি ছোটখাটো ছিল, ওটাতে গুরুত্বপূর্ণ ছিল না। মূল ভুল যেটা হয়েছে, একটা হয়েছে আপনার সিএমটি। আমাদের কিছু, আমরা যখন এক্সপোর্ট করি আমরা দুইভাবে এক্সপোর্ট করি। একটা আমরা ব্যাক টু ব্যাক এলসিতে আমরা গার্মেন্ট এক্সপোর্ট করি। ব্যাক টু ব্যাক এলসিতে যখন আমরা এক্সপোর্ট করি তখন যে কাপড় অথবা সুতা যে আমরা আমদানি করি সেটাকে আমরা কিন্তু আবার রপ্তানি করার সময় পুরো ভ্যালুটা, ওটার জন্য আমরা টাকা দিয়ে পেমেন্ট করে একবার ইম্পোর্ট করি, তারপর আমরা ওটাকে রপ্তানি করি, তো পুরো ভ্যালুটা কিন্তু ধরা হয়। আরেকভাবে আমরা রপ্তানি করি, সেটা হইল যখন কাপড় আর সুতা আমাদেরকে বিনামূল্যে আমাদের বাইরেটা পাঠিয়ে দেয়, যেটার জন্য আমরা টাকা দিতে হয় না, তখন যখন এক্সপোর্ট হয় বাইরেটা আমাদেরকে শুধু যেটা সিএমটিটা, কস্ট অ্যান্ড মেকিং চার্জ যেটা আছে, শুধু সেটাই আমাদেরকে তারা রেমিট করে। কিন্তু ইপিবি এটাকে ফুল এক্সপোর্ট ভ্যালুটা দেখিয়েছে। আমি কিন্তু বিশ্বাস করি ইপিবি এটা যেটা করেছে কোনো ভুল করে নাই, ঠিকই করেছে। কিন্তু আমি যখন এক্সপোর্টটা করেছি, আমি গার্মেন্ট যে ভ্যালুটা এক্সপোর্ট করেছি সে ভ্যালুটাই আমি সুতা আর কাপড়টার টাকা দিয়ে আনছিলাম না বিনামূল্যে পেয়েছিলাম, সেটা is not important. আমার এক্সপোর্ট ভ্যালু কত হয়েছে, তো সেটা একটা অ্যাডজাস্টমেন্ট। সেখানে যে সমস্যাটা হয়, যখন ইপিবি দেখায় পুরো মূল্যটা, কিন্তু আসলে পুরো মূল্যটা আমি পাবো না, আমি শুধু সিএমটি পাবো, তখন Bangladesh ব্যাংকের সাথে একটা অসমন্বয় হয়ে যায়। Bangladesh ব্যাংক ভাবে কি আমার পুরো মূল্য আসবে, যখন কম মূল্য আসে তখন তারা ভাবে, তো ওই একটা অ্যাডজাস্টমেন্ট Bangladesh ব্যাংক আর ইপিবি এর মধ্যে করতে হবে। আর যেটা ভুল ইপিবি করেছিল সেটা ছিল আপনার আমাদের ইপিজেড থেকে যে রপ্তানিটা হয় দেশের ভিতরে, ওটাকে ওনারা একবার রপ্তানি ধরেছেন, আবার সেই কাপড়টাকে যখন গার্মেন্ট করে আমরা আবার রপ্তানি করি, আবার সেটাকে রপ্তানি করা হয়, তো এটা ডাবল কাউন্টিং হয়ে গেছে, সেটা ওনারা ঠিক করে দিয়েছেন। আমি আশা করি ভবিষ্যতে এই যে সমস্যাটা এখন সামনে এসেছে, এটা সমাধান আমাদের হয়ে গেছে, ভবিষ্যতে আর এটা নিয়ে সমস্যা হবে না।